এই দিকটা অ্যাভয়েড করো। অ্যাকশন দেখতে চাইছি কিন্তু দিয়া জানে।
তোর আর দিয়ার আর মিঠির জন্য বাসন্তী পোলাও।
Hello everyone, welcome back to my channel Rupsha vlog. আমি রূপসা, চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরো আলাদা রকম। আজকে থেকে আমি seven days daily vlogging challenge করব, তো স্টার্ট করা যাক, চলো। আমি পুরো রেডি হয়ে গেছি আর এখন আমি যাব মাসির বাড়ি। আমার ব্যাগটা গোছানো শুধু বাকি আছে, মানে কয়েকটা দরকারি জিনিস নেব, চার্জার, হেডফোন এগুলো নিতে হবে, তো তাড়াতাড়ি গুছিয়ে নিই। এই দেখো আমার ছোটুসা ব্যাগ, আমি সব কিছু ভরে নিয়েছি, একটা লিপ বাম, ফেস ওয়াশ। এই দিকটা অ্যাভয়েড করো কারণ প্রচুর পার্সেল এসেছে আর সব পার্সেল রাখা আছে। এদিকে বুনু মেকআপ করছে। এটা কি লাগাচ্ছিস?
মাস্কারা।
এত সাজুগুজু কেন?
দিয়ার বাড়ি যাবো বলে কথা, সাজুগুজু না করলে হয় নাকি?
মাও রেডি হয়ে গেছে, বুনু রেডি হচ্ছে, আমি তো রেডি। চুলটা বাঁধবো দিয়ে বেরিয়ে যাবো। আমরা দেড়টার সময় বেরোতে পারলাম এতক্ষণে রেডি সেডি হয়ে। এখন টোটো ধরবো, দিয়ে যাব পাপার দোকান, তারপর আবার টোটো ধরে যাব মাসির বাড়ি।
আমার পাপার দোকান
কে কি করবে না করবে
টোটোতে চেপে পড়েছি, টায়ার্ড লাগছে, এত গরম,
গ্যাসের সবজিটা।
প্রচুরই গরম।
হ্যাঁ,
একদম নেমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি আর তাই না হয়
আমরা চলে এসেছি আর বুনু আগে আগে দৌড়ছে।
কাটতে বাবা। এটা লাগা, এটা লাগা।
ও দিয়ার রিয়াকশন দেখতে চাইছে কিন্তু দিয়া জানে।
ও জানতো না আমি চলে এসেছি।
ভূতের মতো এটা চলে এলো।
কি রেডি করেছিস? এখানে শুনে যা।
আমরা আসছি বলে তুই কি কি রেডি করেছিস বলে?
হ্যাঁ
বল লাগে কি কি বলো, কি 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 মিষ্টি বলে।
অনেক কিছু আসে। মিষ্টি না, দেখো
বাবা, আমাকে একটু ঠান্ডা জল খাওয়া, ঠান্ডা জল দিয়া,
ফার্স্ট আমি মা কি করে করবো?
একটু ঠান্ডা জল খাওয়াও দিয়া, ঠান্ডা জল।
আস্তে করে কিন্তু তুলো যেন না করে, না মারবো। সবাই তো এদিকে আসে তো।
দেখো কত ভালো বুনো আমার। ফোনে চার্জ শেষ হয়ে গেছে, তাই ফোনটা একটু চার্জে দিয়েছি। আর মারা সবাই বাইরে আছে, মাসি চা করেছে খাওয়ার জন্য। এখন মনে হয় সাড়ে চারটে বাজে। আর বাইরে তো এত রোদ আর গরম, আমার তো খেতে ইচ্ছে করছে না। মারা চা খাচ্ছে, কি করছে যাই মাদের কাছে। দেখো কেমন রোদ রে বাপরে, আর সেরকম গরম। মারা কি করছে, মা খাচ্ছে।
টাকা লাগবে মেলা, টাকাটা প্রচুর না, টাকা।
মারা নিচে গল্প করছে দেখে আমি এখন একটু ছাদে ঘুরতে এলাম। আর এসেই দেখছি সূর্যটা ডুবছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর চারিদিকে দেখো কত ধানের গাছ লাগিয়েছে।
আর
এখানে সেই ড্রাগন ফ্রুটের গাছটা যেটা আমি তুলতে চলে এসেছিলাম, ভেবেছিলাম যে ড্রাগন ফ্রুট হয়ে গেছে, কিন্তু সেটা হয়নি, জাস্ট ফুল ফুটেছিল। আমি ভেবেছিলাম হয়ে গেছে তাই তুলবো, কিন্তু এখন ফলটা ধরেছে, সেটাও দেখাচ্ছি। যখন বড় হবে তখন আমি তুলবো ফলটা। এত বড় হয়ে গেছে, এখানে একটা ওখানে একটা গাছ আছে দেখলাম। এখানে এইটুকু গাছে লেবু ধরেছে তিনটে। আর এটা হলো পুদিনা গাছ।
যে
গাছটা আমি দিয়েছিলাম মাসিকে, লাগিয়ে দিয়ে গেছিলাম, সে গাছটা পুদিনা এত বড় হয়ে গেছে এখন। এটা কি লেগ পিস?
হ্যাঁ,
পুরো তোদের মতোই দেখতে তোদের লেগ পিসগুলো।
খাওয়ার জন্য বসে আছে, তিনটে লেগ পিস তিনজনের, মাদের জন্য সব।
পিলি পিলি
আমরা লেগ পিস খাই না, চিকেনের জিনিস।
আমার একটু নাও,
দিয়াদের বাড়িতে থালা বাটি কিচ্ছু নেই, তার জন্য কাগজেই খেতে দিয়েছে আমাদেরকে পেতে ওর মা।
আমাকে বানাও। আমার এত ভালো লাগছে এটা খেতে, কিছু বলার নেই।
দিয়ার কেমন লাগছে?
ভালো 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 লাগছে।
হুম, ভালো।
আমি একটা রিলস বানাবো, আর মা ওইদিকে রান্না করছে, দিয়া আমার আর রান্না করছে, চলো দেখে আসি।
কি রান্না হচ্ছে?
তোর আর দিয়ার আর মিঠির জন্য বাসন্তী পোলাও, আমাদের রুটি আর ভাত খাই না তিনজনের জন্য। খাবি না?
অনেকক্ষণ এই ড্রেসটা পরে থাকলাম, এবার একটু চেঞ্জ হয়ে ফ্রেশ হবো। একটু রিলস বানাচ্ছিলাম, তার জন্য ড্রেসটা আর খোলা হয়নি। এবার ড্রেসটা খুলবো, তারপর ফ্রেশ হয়ে এসে একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপর একটু রেস্ট করছিলাম। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা এখন ডিনার করব, কারণ অনেক কিছু খেয়েছিলাম আর খিদে ছিল না, তাই খেতে পারবো না বলে এতক্ষণে আমরা ডিনার করতে বসবো। আর ডিনার করে এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো ডিনারটা করে নিই।
খাবো।
আর দিও না,
ছিপটা নিয়ে দিবি না দিবি?
ওখানে দিয়ে দাও। মা ফার্স্টবার বাসন্তী পোলাওটা রান্না করেছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আমার ডিনার করা কমপ্লিট, এবার আমি ঘুমাতে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.